জায়গাটা কিন্তু অবশ্যই তোমরা চিনতে পারবে, এটা হচ্ছে বাসুগাঁও না পাওয়ার আগে রাস্তা, এখানে ঢুকতে হয়। তো জায়গাটার বিষয় নিয়ে কিছু বলবো, এই যে গেট দিয়ে ঢুকলাম দেখতে পাচ্ছ। তো আমরা পিকনিকের জন্য এখানে এসেছি, তোমাদের আশা করি তোমাদেরকেও ভালো লাগবে এই জায়গাটা, তোমরা আসতে পারো, কোনো অসুবিধা নেই, মাইন্ডটা একেবারে ফ্রেশ লাগবে। তো নদী, জল, পাহাড়, একেবারে গাছপালা, কি সুন্দর মিষ্টি মিষ্টি রোদ্রু, খুবই ভালো লাগে জায়গাটা। আমি আগেও তিন বছর আগেও একবার এসে এখানে গেছিলাম। তো আমাদের বাচ্চারা দৌড়াদৌড়ি করছে এখানে। তো ভিউটা দেখো কতটা সুন্দর। তো এই জায়গাটা না তোমরা ভূমেশ্বর পাহাড় বলে বলতে পারো। এই যে মিডিল জায়গাটা দেখো, জলের মাঝখানে ভূমেশ্বর বলে কিছু লেখা আছে। তো এখানে ফটো ক্লিক করার জন্য জায়গা করে দিয়েছে।
হয়েছে।
ভিউটা একদম অসাম ছিল বন্ধুরা, আমাকে তো বেস্ট লেগেছে, তোমাদের কাছে কেমন লাগবে জানি না। দেখো পুরো জায়গা একদম ফুল। আমাকে এমন লাগছে কি আমি আবারও ওখানে যাব। তো এখানে তোমরা যদি গাড়ি রাখতে চাও, স্কুটি বাইক একশো টাকা করে নেবে, আর যদি তোমরা অটো পিলপিলি রাখো তাহলে দুশো টাকা করে নেবে। তো চলো, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।